ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, শনিদেব কালপুরুষের রাশিচক্রে দ্বাদশভাবে মীন রাশিতে তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে বক্রতা আরম্ভ করতে চলেছে। আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে। তাই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। গোচর চলাকালীন শনিদেব একশো চল্লিশ দিন বক্রতা লাভ করে, কিন্তু বর্তমানে একশো আটত্রিশ দিন বক্রতার মাধ্যমে অবস্থান করতে চলেছে। বক্রী গ্রহ হঠাৎ এবং অদ্ভুত কিন্তু ফল প্রদান করে থাকে, কখনো কখনো উল্টো পাল্টা ফল প্রদান করে। বক্রী গ্রহ প্রচণ্ড বলবান, কোনো গ্রহ তার নিচস্থ ক্ষেত্রে বক্রতা আরম্ভ করলে নিচস্থ নিচস্থতা কাটে। ঠিক অনুরূপভাবে তুঙ্গস্থ ঘরে বক্রতা আরম্ভ করলে তখন কিন্তু গ্রহটি দুর্বল এবং অশুভ ফল কিন্তু প্রদান করে। শুভ গ্রহ যখন বক্রী হলে তার ফল কিন্তু বেড়ে যায় বা পূর্ণ ফল প্রদান করে থাকে, এবং সেই অনুরূপ পাপক গ্রহ বক্রী হলে তার অশুভ প্রভাব কিন্তু বেড়ে যায় এবং রাজযোগ সৃষ্টিকারী গ্রহ বক্রী হলে রাজযোগের ফলও কিন্তু নষ্ট হয়। এরপরেই আমি চলে আসছি। দেখুন, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ঠিক পঞ্চম ভাবে মীন রাশিতে শনিদেব বক্রতা আরম্ভ করবে তেরোই জুলাই দু হাজার পঁচিশে। বক্রতা আরম্ভ করবে, তখন যখন বক্রতা আরম্ভ করবে শনির ডিগ্রি থাকবে সাত ডিগ্রি আটচল্লিশ মিনিটে বক্রতা আরম্ভ করছে। এই যে রবির থেকে নির্দিষ্ট দূরত্বের মধ্যে গ্রহগুলিকে অবস্থান করতে হবে, যখনই নির্দিষ্ট দূরত্ব থেকে যখন অতিক্রান্ত করে তখনই কিন্তু সেই গ্রহটি বক্রতা লাভ করে। এই যে দেখুন, রবি ঠিক আপনাদের এইখানে অষ্টম ভাবে অবস্থান করছে মিথুন রাশিতে, যেই না কর্কট রাশিতে প্রবেশ করবে এবং সাত ডিগ্রি আটচল্লিশ মিনিটে যেই না গমন করবে রবি, সঙ্গে সঙ্গে তখন শনিদেবও কিন্তু বক্রতা আরম্ভ করবে। এবং শনিদেব বক্রতা আরম্ভ করলেও এই জায়গায় শনিদেব ঠিক আঠাশে নভেম্বর পর্যন্ত সাত ডিগ্রি আটচল্লিশ পর্যন্ত আস্তে আস্তে কিন্তু তার ডিগ্রি মানটা কিন্তু কমতে থাকবে। সেটি যাওয়ার আগে এবং শনিদেবের যে দৃষ্টিটা কিন্তু, যেটা আমরা সাধারণত কুদৃষ্টি বা কুপ্রভাব বলে থাকি, কারণ দৃষ্টি যেখানে অবস্থান করে বা যে যে ভাবের অধিপতি গ্রহ তার থেকে কিন্তু দৃষ্টির ফলটা কিন্তু কুপ্রভাবটা একটু বাড়ে। এবং গোচর এখানে দেখুন শনি আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করলো, চতুর্থ ভাবের অধিপতি গ্রহ, তৃতীয় ভাবের অধিপতি গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের ঠিক সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং এখানে আপনাদের একাদশ ভাব লাভ ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি কিন্তু থাকছে। এই জায়গার থেকে এই জায়গাগুলি থেকে যে যে ফল বিচার্য, মানে গোচর কালে কোনো গ্রহ যখন বক্রতা আরম্ভ করে, গ্রহটি যে যে ভাবগুলো নির্দেশ করে থাকে সেই সব ভাব থেকে যা যা ফল বিচার্য সেইগুলোর উপরে চটজলদি কোনো সিদ্ধান্ত বা ডিসিশন নেওয়া কিন্তু উচিত নয়। গোচরে শনিদেব বক্রী হলে সব ব্যাপারে বিলম্ব, বাধা, বিঘ্ন সৃষ্টি কিন্তু করে এবং কোনো কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ কিন্তু হয় না। এখানে শনিদেব বর্তমানে নিজের নক্ষত্রে অবস্থান করবে অক্টোবরের পাঁচ তারিখ পর্যন্ত। ছ তারিখে নিজেই শনিদেব বৃহস্পতির নক্ষত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। যখনই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে এবং এই তখন এখানে আপনাদের পঞ্চম পতি গ্রহ সেই বৃহস্পতি, তখন কিন্তু এই নবম ভাবে বৃহস্পতি কিন্তু গোচরে আপনাদের অবস্থান করবে। নবম ভাবে যখনই অবস্থান করবে, নবম ভাব থেকে এখানে হলেও রবির শনির নবম ভাব থেকে শনিদেব নবম ভাবে কিন্তু থাকছে এবং বৃহস্পতির দৃষ্টিও শনির উপরে পড়ছে ওই যখন শনি বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতিও কিন্তু নভেম্বরের এগারো তারিখে বক্রতা আরম্ভ করবে। যখনই বক্রতা আরম্ভ করবে, কারণ শনিদেব বক্রতা এর মধ্যে রয়েছে, তা বৃহস্পতিও বক্রতার মাধ্যমে যখনই চলে যাবে তখনই কিন্তু এই পঞ্চম ভাব থেকে যে যে ফলগুলো বিচার্য সেইগুলোর উপর অনেক সময় স্ট্রং শুভ ফল পেতে পারেন, অনেক সময় কিন্তু অশুভ ফলটাও কিন্তু নিয়ে আসতে পারে। সেই দিকে কিন্তু আপনারা সতর্কতা অবলম্বন এগারোই নভেম্বর থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত। দেখুন, যেহেতু পঞ্চম ভাবে সাধারণত গোচর চলাকালীন যদি শনিদেব বক্রতার মাধ্যমে অবস্থান করে তখন জাতকের ইচ্ছাকে কেউ কিন্তু গুরুত্ব দেয় না। সবথেকে মন মানসিকতার মধ্যে ধৈর্যের অভাব কিন্তু ঘটবেই। কারণ দেখুন, শনিদেব ধৈর্য, দৃঢ়তা, একনিষ্ঠতা এইগুলো কিন্তু প্রদান করে। যখনই বক্রতা আরম্ভ করবে তখন কিন্তু ধৈর্যের অভাব কিন্তু নিয়ে আসবেই, অস্থিরতা, চঞ্চলতা। এটা যেহেতু পঞ্চম ভাব হচ্ছে মন মানসিকতা, এবং এই জায়গায় শনিদেব বক্রতা আরম্ভ করলে যা বিষয়ে সিদ্ধান্ত সাত পাঁচ চিন্তা করে নেওয়াটা উচিত। এবং সন্তানের বিচার্য, সন্তানের দ্বারা ক্লেশ পেতে পারেন বা শিক্ষাক্ষেত্রে বাধাপ্রাপ্ত হতে পারেন বা অমনোযোগিতা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, দুঃখ হতাশা এই জায়গা থেকে আপনারা পাওয়ার সম্ভাবনাটা দিতে পারে। যারা প্রেম প্রীতির মধ্যে জড়িয়ে রয়েছেন প্রেমের জায়গাটাও কিন্তু হানি আনার সম্ভাবনা দিতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ, চতুর্থভাবে এমনিতে রাহু অবস্থান করছে, যেহেতু রাহু অবস্থান করলো রাহুর দৃষ্টি শনির উপরে পড়ছে, সেই কারণে চতুর্থ ভাবের এখানে প্রেম প্রীতির জায়গাটাকে কেটে দেওয়ার জায়গাটা করতে পারে। চতুর্থ ভাব হচ্ছে মায়ের কোল, সুখের জায়গা, তাহলে এইগুলো হানি আনার জায়গা করতে পারে। গৃহে অশান্তি, গৃহ বাড়ি এবং স্থায়ী সম্পত্তি এবং যানবাহন ইত্যাদি ইত্যাদি। তাহলে এই যে যে ফলগুলো বিচার্য এইগুলো থেকে যতটাই সাবধানতা, এই যে সম্পত্তিগত বিষয়ে কোনো না কোনো বিরোধ সৃষ্টি হতে পারে বা যানবাহন থেকে আপনি গাড়ি নিয়ে বেরোলেন সেখানে কোনো না কোনো সমস্যা উঠতে পারে, মাতার স্বাস্থ্য বিষয়ে নানা রকম চিন্তা আসতে পারে এবং তারও তৃতীয়ভাবে দৃষ্টি রেখে মানে অধিপতি গ্রহ, সেই কারণে মাতার স্বাস্থ্য চিন্তা, গৃহে কোনো না কোনো সমস্যা এবং এখানে বিশেষ করে কুটিল বুদ্ধি কিন্তু সৃষ্টি হয় এখানে শনিদেব চতুর্থ ভাবের নির্দেশক হওয়ার জন্য। এবং তৃতীয় ভাব যেরকম আমরা সাহস, আগ্রহ, পাড়া প্রতিবেশী, সজ্জন, জ্ঞাতি ইত্যাদি ইত্যাদি, তাহলে এই জায়গায় অলসতার জায়গাটা চলে আসবে তৃতীয় ভাব থেকে এবং স্বজন পীড়া বা স্বজন হানির জায়গাও কিন্তু আসতে পারে এবং দুশ্চিন্তা, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে মনোমালিন্য, যোগাযোগের ক্ষেত্রে নানান দিক দিয়ে বাধা বিপত্তি, এইগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু দেয়। এখানে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকা, সপ্তম ভাবের পঞ্চম ভাবে অবস্থান করে সপ্তম ভাবের উপরে দৃষ্টি, সপ্তম ভাবে সাধারণত ব্যবসা বাণিজ্যের স্থল বোঝা যায় এবং এই যে ব্যবসা বাণিজ্যের আর্থিক জায়গাটাকে নানান দিক দিয়ে ক্ষতি আনতে পারে বা এখানে আইনি কোনো ঝামেলায় আপনারা জড়িয়ে পড়তে পারেন। ব্যবসা বাণিজ্যে প্রসার বৃদ্ধি না ঘটানেই এই সময় বক্রতা চলাকালীন ভালো এবং বিনিয়োগের ক্ষেত্রেও কিন্তু একটুখানি বিরত থাকলে যখনই শনিদেব বক্রতা ত্যাগ করার পরে বিনিয়োগ করা ভালো। এবং এখানে স্বামী স্ত্রীর ব্যাপার, এখানে স্বামী স্ত্রীর দিক দিয়ে দেখবেন তার ষষ্ঠ ভাব মানে শারীরিক চিন্তা বা স্বাস্থ্য চিন্তা এগুলো দিতে পারে এবং সব কাজকর্মে ভ্রমের সৃষ্টি করে এই সপ্তম ভাবের দৃষ্টি, এগুলো নিয়ে আসতে পারে। তার সঙ্গে সঙ্গে লাভ ভাবের উপরে দৃষ্টি, অনেক সময় লাভ ভাবের দৃষ্টি থাকার জন্য পরধন প্রাপ্তি করায় বা লাভ করাতে পারে এবং পুত্রবধূ বা জামাতার থেকে অশান্তি লাভের জায়গাটাও কিন্তু দিতে পারে। অনেক সময় যেহেতু পঞ্চমভাবে শনিদেব বক্রতা আরম্ভ করছে এবং যখনই বৃহস্পতি পঞ্চমপতি গ্রহ যখন বক্রতার মাধ্যমে যাবে, বিশেষ করে এগারোই নভেম্বর থেকে বক্রতা আরম্ভ করবে, এগারোই নভেম্বর থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত এই সময়টা যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা দেখা দিতে পারে, এইটুকু বলতে পারি। কারণ পঞ্চমভাবে যে বসে রয়েছে সেও বক্রতার মাধ্যমে, অধিপতি গ্রহটা বক্রতার মাধ্যমে, এবং যখনই এখানে তুঙ্গস্থ ক্ষেত্রে বৃহস্পতির একটা তুঙ্গস্থ ক্ষেত্র, তুঙ্গস্থ ক্ষেত্রে বক্রতা আরম্ভ করছে, তখন কিন্তু সে দুর্বল ফল প্রদান করবে। সেই কারণে যাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা গর্ভবতী মায়েরা রয়েছেন তারা কিন্তু একদম ওই পিরিয়ডটা একদম খুব সাবধানতা অবলম্বন, এইটুকু আপনাদের কাছে বলতে পারি। এবং হতাশা, নৈরাশ্য এগুলো নিয়ে আসতেই পারে। এবং এখানে দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাব হচ্ছে কি, এই যে অর্থ, পরিবার, বাকশক্তি ইত্যাদিতে তার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা, মানে দ্বিতীয় ভাবের অধিপতি দেখবেন ঠিক নভেম্বরের এগারো তারিখ থেকে ছ তারিখে শনিদেব বৃহস্পতি নক্ষত্রে গেল, বৃহস্পতি কিন্তু এগারো তারিখ থেকে বক্রতা আরম্ভ করবে, তখন পরিবারের বড় ধরনের অশান্তি উঠে আসতে পারে এবং অর্থ জায়গাটা হানি আনতে পারে। এই জায়গাগুলোকে মাথায় নিয়ে বা সতর্কতা, যেহেতু আপনাদের ভুল ডিসিশান, ভুল পথ, এটা কিন্তু গমন করাতে পারে। কারণ পঞ্চম ভাব হচ্ছে আমাদের মন মানসিকতা, এই যে যা কিছু ডিসিশান, সিদ্ধান্ত, সেই জায়গাগুলো খুব সতর্কতা অবলম্বন করা উচিত। আরেকটি ব্যাপার দেখুন, শনিদেব এখানে আমি আগেই আলোচনা করেছি কখন বক্রতা আরম্ভ করছে রবির গমনের উপর, রবির একটা নির্দিষ্ট দূরত্বের মধ্যে সেই গ্রহটিকে অবস্থান করতে হবে। যখনই যেদিন দূরত্ব অতিক্রান্ত করবে তখন সেই গ্রহটি বক্রতা আরম্ভ করে। সে যেই হোক, দেখবেন বুধ আঠাশ ডিগ্রি রবির থেকে আঠাশ ডিগ্রি দূরবর্তী যেই দিন যাবে সঙ্গে সঙ্গেই কিন্তু বক্রতা আরম্ভ করবে। এরকম শুক্র আছে, মঙ্গল আছে, বৃহস্পতিও আছে সেই রকম। হ্যাঁ, এই জায়গায় কী হবে, যখনই বক্রতা আরম্ভ করার সঙ্গে সঙ্গে এবং বিশেষ করে যেটা আমি আলোচনা করতে চলেছিলাম, এই শনিদেব এখানে সাত ডিগ্রি আটচল্লিশ থেকে এক ডিগ্রি পর্যন্ত ধীরে ধীরে কমতে থাকবে ডিগ্রি মানটা। ঠিক ওইখানে কারো না কারো তো কোনো গ্রহ কারো না কারো অবস্থান করতে পারে এই এক ডিগ্রি থেকে সাত ডিগ্রির মধ্যে। যদি কোনো গ্রহ অবস্থান করে সেই গ্রহটির উপরে শনিদেব কিন্তু জন্মকালীন গ্রহের উপরে প্রবেশ করবে বা সেই ডিগ্রি মানে প্রবেশ করবে বক্রতার মাধ্যমে। তখন সেই গ্রহটি যে যে ভাবের নির্দেশক সেই ভাবের ফলগুলোও কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। ধরে নিন আপনাদের সপ্তম পতি শুক্র ওই জায়গায় অবস্থান করছিল, সপ্তম পতি শুক্র এই জায়গায় অবস্থান করছিল পাঁচ ডিগ্রিতে। যখন শনিদেব, শনি এবং শুক্রের মিত্রকারক গ্রহ, কিন্তু শনিদেব বক্রতা আরম্ভ করছে ঠিক শুক্রের কাছে গেলে তুঙ্গস্থ অবস্থায় শনিদেব ওই জায়গায় যখনই ওই গ্রহটির উপরে শুক্রের পাঁচ ডিগ্রির মধ্যে যখনই আসবে তখন দেখবেন সপ্তম ভাব এবং দ্বাদশ ভাব, এই যে সপ্তম ভাব বা দ্বাদশ ভাবের হয়তো তার স্ত্রীর বা জায়ার তার কোনো না কোনো শারীরিক অসুস্থতা, হয়তো বিচ্ছেদ বা যে কোনো আইনি ব্যাপারে কোনো না কোনো সমস্যা, এইগুলো কিন্তু তখন পড়ে যেতে পারেন। এইগুলো যে যে ভাবগুলো বিচার্য সেই বিষয়ে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। আমি আর দীর্ঘায়িত করব না, আমি একটা কথাই বলি, সবসময় আবার আপনাদের ক্ষেত্রে সুখপতি গ্রহ আপনাদের মঙ্গল, এই সুখপতি গ্রহ আপনাদের শনিদেব, চতুর্থ পতি গ্রহ, তৃতীয় পতি গ্রহ যেহেতু আপনাদের ক্ষেত্রে এই জায়গায় এক গ্রহ, সেই কারণে এই জায়গাটায় আপনারা সবসময়ের জন্য দেখবেন এখানে সপ্তম ভাবের উপরে দৃষ্টি, এগুলো দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে। বক্রতা আরম্ভ হলে সিদ্ধান্তর জায়গাটা খুব সতর্কতা অবলম্বন করবেন এবং চতুর্থপতি গ্রহ হওয়ার জন্য শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেব দিনরাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র ছাড়া কিছু বোঝেন না এবং শনিদেবকে ভাগ্যবিধাতা কর্মফল প্রদান করার জন্য এবং দণ্ডদান করার জন্য তাকে এখানে মানে অবস্থান করে শনিদেব। শনিদেব কর্মফলদাতা এবং দণ্ডদাতা, সেই কারণে শনিদেবকেই সন্তুষ্ট রাখুন। শনিদেব সন্তুষ্ট হলে দেখবেন রাশিচক্রের অন্যান্য গ্রহগুলোও সন্তুষ্ট হবে এবং সেই কারণে দেখবেন সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড সব গ্রহগুলো, এবং তার সঙ্গে সঙ্গে আমরা তো মায়ার জগতেই মধ্যে রয়েছি। এই মায়ার থেকে, মায়া মানে তো একটা অন্ধকার, তাহলে অন্ধকার আমাদের মধ্যে বেষ্টন করে সেই অন্ধকারটাকে যদি দূরীভূত করতে হয় তাহলে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করলেই দেখবেন মায়াও পালিয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে অন্ধকারও পালিয়ে যাবে এবং সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ এবং নিজের মধ্যেও দেখবেন আনন্দ ভাব কিন্তু চলে আসবে। এইটুকু আপনাদের বলতে পারি। নাম জপ করুন, আজকে সঙ্গে সঙ্গে ফল না পেলেও একদিন না একদিন আপনি, কারণ কারো উপকার করলে বা ভগবানের আপনি নাম জপ করছেন, ভগবান তার প্রতিদান হিসেবে তো কিছু না কিছু দেবেই। সেই কারণে নাম জপ করুন, অতি অবশ্যই দেখবেন আপনাদের গিয়ে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান করে থাকি। ওই সময় আমাকে আপনাদের ডেট অফ বার্থ থাকলে ডেট অফ বার্থ নিয়ে আপনারা ফোন করতে পারেন, নিজেদের ভাগ্য জানতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।